ভাই nilkhet ে দুপুরে খাবার খেতে চলে আসছি। কি কি বিক্রি করতেছেন মামা?
আছে ভর্তাবাজি আছে, মাছ মাংস আছে, গরু আছে।
এই এটা এটা কি? এটা
এটা হলো মুরগির ঝাল পাড়া, এটা হলো গরু ভুনা, এটা হলো মুরগির রোস্ট, এটা হলো পাবদা মাছ, শিং মাছ, এটা হলো পাঙ্গাস মাছ, এটা হলো শিং মাছ ভুনা, এটা হলো ট্যাংরা মাছ, ওইটা গুড়া মাছ, ভর্তাবাজি আছে।
ও ও এখানে কয় আইটেম আছে?
এখানে আইটেম আছে অনেকগুলো,
অনেকগুলো। কি কি আইটেম আছে
গরু, মুরগি, মাছ, মাংস, ভর্তাবাজি সব আছে।
ভাই? nilkhet এ চলে আসছি, আর nilkhet এর এই জায়গাটাতে বাংলা খাবারের জন্য কিন্তু মানে ফেমাস। ভাই এই এইটা এটা এটা কি? এটা এটা কি নদীর পাঙ্গাস?
এটা পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, একশো বিশ টাকা,
এই এক সাইজ কত? এই এক এক পিস? ভাই দেখেন কত বড় লেজ, এটার দাম কত? মাত্র মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর এইটা কি? এটা এটা
এটা হলো শিং, এটা হলো পাবদা মাছ,
পাবদা মাছ। এই পাবদা মাছ কি নদীর?
হ্যাঁ নদীর, হ্যাঁ দুই পিস একশো বিশ টাকা।
নদীর। কত করে পিস? দুই পিস একশো বিশ টাকা, মানে সব কি একশো বিশ টাকা?
হ্যাঁ আমাদের রেট কম।
আর এটা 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 কি? এটা
এটা হলো ইয়া একশো বিশ টাকা শিং মাছ, ট্যাংরা মাছ,
শিং মাছ। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। এটা কিসের ভর্তা?
এটা হলো করলা ভাজি, এটা হলো বেগুন ভর্তা, আলু ভর্তা, ডাল চচ্চড়ি।
করলা ভাজি। আর এটা এটা আর এটা আর এটা ভাই ডালটা একটু দেখাও, কি সুন্দর লাগতেছে কালারটা। আর এইটা কি কাচকি মাছ?
হ্যাঁ এটা কাচকি মাছ
ভাই বাঙালির প্রিয় হচ্ছে কাচকি মাছ। এই কাচকি মাছ কত করে বিক্রি করেন?
একশো টাকা।
আর কি আছে আপনার দোকানে?
হাঁসের মাংস আছে, এই যে হাঁসের মাংস, এই যে
কই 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 হাঁসের মাংস? এইখানে হাঁসের মাংস তো দেখান তো দেখি। হাঁসের মাংস, হাঁসের মাংস কত করে বিক্রি করেন?
এই যে হাঁসের মাংস, হাঁসের মাংস একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ
আর কি আছে এখানে? কি এটা? এটা লাউটারে এরকম এতিমের মতো ফালায় রাখছেন।
এটা লাউ তরকারি, লাউ সবজি,
আমাদের নবীজির পছন্দের হচ্ছে লাউয়ের তরকারি। ভাই লাউ সবজি, এই লাউ সবজি কত করে দেন?
লাউ লাউ সবজি তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এখানে কি আছে?
হুম এটা হলো তেহারি, হ্যাঁ
তেহারি। তেহারিও বিক্রি করেন বাংলা হোটেলে?
হ্যাঁ তেহারিও আছে, চলে তেহারি একশো পঞ্চাশ টাকা।
তেহারি চলে? তেহারি কত করে? একশো পঞ্চাশ। আর ওইটা
এটা হলো খিচুড়ি, মুরগি দিয়ে একশো ষাট টাকা।
একটু নাড়েন দেখি, কি নাইরা দেখান। এটা কি? এটা
এটা হলো মুরগি, গরু দিয়ে ডিম দিয়ে হলো একশো, ডিম দিয়ে সত্তর, মুরগি দিয়ে একশো ষাট।
ও ডিম দেখি ভাজেন না এমনি?
না ডিম ভাজা না, সেদ্ধ।
ভাই এখানে এটা মোরগ পোলাও।
আর এটা হলো মোরগ পোলাও, হ্যাঁ রোস্ট দিয়া।
মানে আমরা nilkhet এর লাভলি হোটেলে চলে আসছি। এটা একদম nilkhet এর তিন রাস্তার মোড়ে, তিন রাস্তা না চার রাস্তার মোড়েই, তাই না?
হুম হ্যাঁ
এখানে আপনার হচ্ছে বিরিয়ানি, তেহারি, খিচুড়ি, বাংলা খাবার। বাংলা খাবার কত আইটেম আছে বললেন যে?
আচ্ছা দশ পনেরো বছর আইটেম আছে।
প্রায় সব আইটেমই হচ্ছে আপনি nilkhet এর এই লাভলি হোটেলে পাবেন। ইভেন শীতাতপ নিয়ন্ত্রিত এসি আছে তো সত্যি?
জি এসি আছে, হ্যাঁ।
আর ভেতরটা দেখেন খুব সুন্দর করে আসলে ই করা, এখানে আরামে বসে কিন্তু nilkhet এ খেতে পারবেন। সত্তর টাকা হচ্ছে আপনার ফুল প্যাকেজ।
ভাত, হ্যাঁ ভাত ভর্তা ভাজি।
ও হরে ভাই, চলো আমরা এখন দেরি না করে দুপুরবেলা আসছি, সকালবেলা খাই নাই, লাভলি হোটেলের nilkhet এর বাংলা খাবার খাবো। তো দেখি চলো। আপনারা চাইলে নিচেও বসতে পারবেন, চাইলে এরকম উপরে বসতে পারবেন, তবে উপরে মনে হয় এসি নাই। ভাই এখানে দেখেন কত রকমের ভর্তা নিচ্ছি, সব আইটেমই নিচ্ছি কম বেশি। এখানে প্রায় চার রকমের ভর্তা নিয়েছি। এটা হচ্ছে ঢেঁড়স, এটা হচ্ছে করলা, ও সরি এটা হচ্ছে ভাজি, ভাই ভুলে গেছি।
এই দুটা ভাজি রে।
আর এটা হচ্ছে বেগুন ভর্তা, আর এটা হচ্ছে আলুর ভর্তা। আর সাথে নিয়েছি হচ্ছে স্পেশাল, আর দাঁড়াও একটু দেখাইতে দাও,
আরে পরে
মানে ভর্তা দেখার সাথে সাথে পাগল হয়ে গেছে। সাথে নিয়েছি সাথে নিয়েছি স্পেশাল হচ্ছে ডাল ভাজি, এটা ডাল বুনা।
ডাল ভুনা, ডাল ভুনা
আর এইটা দেখো, এটা এটা গাধাটা কি করছে, অলরেডি খেয়ে ফেলছে।
অলরেডি খেয়ালে।
দেখো সাইজটা কি ভাই, ভাই দেখো দেখো সাইজটা কি পাঙ্গাস মাছের, এইটা নদীর পাঙ্গাস ভাই, খাইতে হবে। আর এখানে নিছি হচ্ছে গরুর মাংস, গরুর মাংসের লাল ভুনা, আর এটা হচ্ছে মুরগির লাল ভুনা ও ঝাল ফ্রাই।
জাল ফ্রাই, জাল ফ্রাই।
ভাই লাল ভুনা আর ঝাল ফ্রাইয়ের মধ্যে ডিফারেন্সটা কি একটু বলবেন? পরে পরে শুনবো, পরে শুনবো। হ্যাঁ, অর্ধেক অর্ধেক ভাত শেষ ভাই।
কথা নাই কোনো, এরকম খাবার দেখলে আর কোনো কথা আছে বলেন তো?
আচ্ছা এইখানে আমি একটু খাবারটা যদি দেখাই, দেখো গরুর মাংসের গ্রেভিটা দেখলে কিন্তু, মানে ঝোলটা দেখলে কিন্তু তোমার মন ভরে যাবে। ভর্তা ভাজি দিয়ে আসলে দেখানোর কিছু নেই। তুমি যেহেতু ভর্তা খাইছো, একটু ভর্তার রিভিউটা দাও তো।
একদম বাসা বাড়িতে আমরা যে ভর্তা বানাই খাই, আমাদের মা খালারা বানায়, ঠিক তেমন ভর্তা কিন্তু এখানে। আপনাদের ভর্তার কালার গুলা দেখলেই বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো এক্সট্রা কোনো কিছু দেয়া না, একদম সিম্পলের মধ্যে ভর্তা।
অল ওভার nilkhet এ যারা শপিং করতে আসবে, nilkhet এ যে কোনো পারপাসে আসেন না কেন বা আশেপাশে এরিয়াতে আসেন না কেন, তারা চান যে খুবই আরামদায়ক একটা জায়গায় বসে আমি দুপুরের খাবারটা খাবো, ডেফিনেটলি তাদেরকে হাইলি রিকমেন্ড করবো আপনারা লাভলি হোটেলে চলে আসবেন, কারণ এখানে একদম শান্তিতে বসে খাইতে পারবেন ভাই।
এসিএস।
এবং খাবারগুলোও কিন্তু খুব রিজনেবল এবং খুব সুন্দরভাবে ওনারা আসলে সার্ভ করে। আর বেশি কথা বলবো না। আচ্ছা গরুটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম ভাই একটা মেজবানি মেজবানি ঘ্রাণ আছে, একদম ভালো করে কষানো হয়েছে, অস্থির। আর এটা হচ্ছে আমার পছন্দের ঢেঁড়স ভাজি। ও ভাই বেশি কথা বলবো না, মানে লোভ করতেছে এক কথায়, আগে খাবার খাবো। আপনারা যারা যারা nilkhet এ এসে এই দোকানে খেয়েছেন বা খান নাই, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফিজ।